বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো বিকাশ থেকে নিয়ে বা ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাবেন। বিকাশ থেকে দুটি মাধ্যমে টাকা পাঠানো যায়, এক হচ্ছে কার্ডের মাধ্যমে, দ্বিতীয়টা হচ্ছে বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে। আজকের ভিডিওতে দেখাবো বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আপনারা সেলফিনে বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। বিনিময় কি বা বিনিময় সম্পর্কে যারা জানেন না, বিনিময় হচ্ছে একটা মাধ্যম। এই বিনিময়ের মাধ্যমে এক ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরেক ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায় এবং বা লেনদেন করা যায়, বা বিকাশ থেকে রকেটে, রকেট থেকে বিকাশে বা বিকাশ থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা লেনদেন করা যায় এই বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন বিনিময়টা কি। আমরা যেহেতু বিনিময়ের মাধ্যমে টাকা পাঠাবো বিকাশ থেকে সেলফিনে বা ব্যাংক অ্যাকাউন্টে, সেহেতু আমরা প্রথমে সেলফিন অ্যাপে বিনিময় অ্যাকাউন্টটা খুলে নেব। তারপরে বিকাশ অ্যাপটা ওপেন করব। ওপেন করার পরে বিকাশ অ্যাপটাকে আমরা বিনিময় অ্যাকাউন্টটা খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা সরাসরি বিকাশ থেকে সেলফিনে বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো। ভিডিওটাকে শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিওটা দেখেন কিন্তু ভিডিওটাকে লাইক দেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শুরু করি। আর একটা বিষয় হলো, আমরা যখন বিকাশে ক্যাশ আউট করতে চাই তখন ক্যাশ আউট চার্জ অনেক বেশি কাটে। বিকাশে আমরা বিনিময়ের মাধ্যমে হাজারে 10 টাকায় আমরা সেলফিনে টাকা পাঠাতে পারবো। বিনিময় অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে এই সেলফিন অ্যাপটা ওপেন করব। ওপেন করার পরে আমরা ফান্ড ট্রান্সফার এখানে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে দেখতে পাবেন যে বিনিময়, এটা আমরা টাচ করে দেবো। পরে দেখতে পাবেন যে ইউজার রেজিস্ট্রেশন, যেহেতু আমাদের বিনিময় অ্যাকাউন্ট নাই তাই আমরা প্রথমে রেজিস্ট্রেশন করে নেব। আমরা এখানে ইউজার রেজিস্ট্রেশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আমরা অ্যালাউ চাইলে অ্যালাউটা দিয়ে দেবো। অ্যালাউটা আমরা দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে তিনটা মাধ্যমে বিনিময় অ্যাকাউন্টটা খুলতে পারবেন। সেলফিন, দুই হচ্ছে অ্যাকাউন্ট, তিন হচ্ছে এম ক্যাশ। এই তিনটা মাধ্যমে আপনারা বিনিময় অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার নিচে দেখতে পারবেন যে মাই বিআইডি হচ্ছে ভার্চুয়াল আইডি। এখানে আপনার ইউনিক একটা ভার্চুয়াল আইডি দিতে হবে, যার যার ভার্চুয়াল আইডি আলাদা হবে এবং একজনের সাথে আরেকজনের কোনো মিল হবে না। আপনার ভার্চুয়াল আইডি এখানে দিয়ে দিবেন। কীভাবে ভার্চুয়াল আইডি দিবেন সেটা আমি দেখাবো, এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি। আপনার নাম যেটা সেটাই দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে আপনারা সংখ্যা দিয়ে দিবেন কয়েকটা। আপনার নাম যদি হয় কাউসার, তাহলে কাউসারটা লিখবেন। লেখার পরে চারপাশে 3-4টা বা 5-6টা সংখ্যা দিবেন বা ঘুরে পিছিয়ে দেওয়ার পরে আপনারা এভাবে দিবেন। আমি এক্সাম্পল দেখাচ্ছি, আপনারা এভাবে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এটাই ভার্চুয়াল আইডি দিবেন। তারপরে দেখতে পাবেন যে অ্যাট the বিনিময় এটা দেওয়াই থাকবে, এটা দিতে হবে না। আপনার আবারও আমি বলে দিতে চাচ্ছি যে হচ্ছে ভার্চুয়াল আইডিটা দিবেন। আপনার নাম হলে নামের পরে আপনার 3-4টা বা 4-5টা সংখ্যা দেবেন। সংখ্যা দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে ইউনিক একটা ভার্চুয়াল আইডি দিবেন। আমি ভার্চুয়াল আইডি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সাবমিটে টাচ করে দিচ্ছি। সাবমিটে টাচ করে দেওয়ার পরে অ্যালাউ চাইলে অ্যালাউটা দিয়ে দিবেন। অ্যালাউটা দিয়ে দেওয়ার পরে এখানে অবশ্যই বিনিময়ে 6 ডিজিট পিন দিয়ে দেবেন। এই পিনটা অবশ্যই মনে রাখবেন এবং নোট করে রাখবেন প্রয়োজন পড়লে। আমি 6 ডিজিট পিন দেওয়ার পরে সাবমিটে টাচ করে দেবো। টাচ করে কিছুক্ষণ সময় নিতে পারে। সময় নেওয়ার পরেই দেখতে পারবেন যে এখানে দিয়ে চলে এসেছে নাম এবং অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। ইন্টারফেস দেখার পরে দেখতে পারবেন যে প্রথমে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট, তারপর দেখতে পারবেন যে চুজ your ID হচ্ছে ভ্যালিড আইডি, ভার্চুয়াল আইডি, তারপরে দেখতে পারবেন নাম, তারপর দেখবেন অ্যালিস। এখানে অ্যালিস হচ্ছে আপনার অ্যালিস নেমটা দিয়ে দেবেন। অ্যালিস নেমটা আপনারা সেলফিনও রাখতে পারেন এবং আপনার নামও দিতে পারেন। আমি সেলফিনটা রেখে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারবেন যে default credit account, default RT account, default debit account, এর তিনটায় টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখানে সেলফিনের 6 ডিজিট পিন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট করে দেবেন। আমি আবারও বলছি, এখানে প্রথমে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট, তারপর দেখতে পারবেন চুজ your valid ID, তারপর দেখতে পারবেন নেম, নাম, আপনার নাম দেখতে পারবেন, তারপর দেখতে পারবেন যে অ্যালিস নেম, এটা অ্যালিস নেম আপনি নামও দিতে পারেন বা সেলফিনও দিতে পারেন। আমি সেলফিন রেখে দিচ্ছি। তারপর দিকটায় দেখতে পারেন তিনটা টিক চিহ্ন দেবেন। টিকটা চিহ্ন দেওয়ার পরে সেলফিনের 6 ডিজিট পিন দেওয়ার পরে সাবমিট টাচ করে দেবেন। দেখতে পারবেন যে ওয়ালেট অলরেডি এক্সিট, এই নামে অলরেডি বিনিময় অ্যাকাউন্টটা খোলা আছে, তাই এরকম একরকম দেখা যাচ্ছে। তারপর আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আমি আবারও বিনিময়ের বা আমি চেঞ্জ করে সংখ্যাটা আরও 2-3টা সংখ্যাটা আরও চেঞ্জ করে দিব। দেওয়ার পরে আবারও আমি সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আবার বিনিময় অ্যাকাউন্টের পিন চাচ্ছে, পিনটা আমি এখানে দিয়ে দেবো। পিনটা দিয়ে দেওয়ার পরে আমি আবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে সব কিছুই এনে সেমভাবে ফিল আপ করবো। ফিল আপ করে দেওয়ার পরে আমি পিন দিয়ে দেবো সেলফিনে, দেওয়ার পরে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে দেখতে পারবেন যে কিছুক্ষণ সময় নিতে পারে। আবারও দেখতে পারবেন যে এই নামে অলরেডি এগুলা এক্সাম্পল দেখাচ্ছে, এই নামে অলরেডি আছে এবং নতুন করে দিতে বলছে। আমি আবারও ওকেটা টাচ করে দেবো। ওকেটা টাচ করে দেওয়ার পরে আমরা আবারও ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে আমি আবারও বিনিময়ের ভার্চুয়াল আইডিটা ইউনিক একটা নাম দেবো। নাম দেওয়ার পরে আমি সবগুলো সেমভাবে ফিল আপ করে আবারও সাবমিট করবো। সাবমিট করাতে পারবেন যে বিনিময় রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাচ্ছে এবং বিনিময়ের এর অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে এবং একটা আইডি দিয়েছে এবং দেখতে পারবেন যে কাস্টমার নেম, মোবাইল নাম্বার, বিনিময় আইডি, অ্যাকাউন্ট এখানে দেখতে পাবেন। তারপরে আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে আমি আবারও যদি এখানে যাই বিনিময় অ্যাকাউন্টে চলে আসি, চলে আসার পরে বিনিময় আমি টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে বিনিময়ের যাবতীয় সব কিছু এখানে করতে পারবেন। Direct pay, request money, profile এবং বিনিময়ের সব কিছু ম্যানেজ করতে পারবেন এবং টাকা পাঠাতে পারবেন, টাকা আনতে পারবেন, সব কিছু এই বিনিময়ের অ্যাকাউন্টে আপনারা করতে পারবেন। বিনিময়ের যা যা করা যায় সব কিছু করতে পারবেন। চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আমরা বিকাশ অ্যাপ দিয়ে আমরা বিনিময় অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেব। বিনিময় অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আমরা বিকাশ থেকে সরাসরি সেলফিনে টাকা পাঠাবো। তার আগে একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটাকে লাইক দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখন আমরা বিকাশ অ্যাপটাকে ওপেন করে নেব। বিকাশ অ্যাপটাকে ওপেন করার পরে এবার বলছে সার্চ বার, এখানে লেখাটা আছে, এখানে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে বিনিময় লেখা এখানে সার্চ দেবো। বিনিময় লিখে সার্চ দিলেই বিনিময়টা চলে আসবে। বিনিময়টা চলে আসার পরে টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে লেখা আছে, ওকে টাচ করে দেবো। ওকে টাচ করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, register to Binimoy with your bKash account. bKash অ্যাকাউন্টের মাধ্যমে যেহেতু রেজিস্ট্রেশন করব বিনিময় অ্যাকাউন্ট সেহেতু দেখাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও এখানে আমরা টাচ করে দেবো। রেজিস্টার now touch করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পারবেন অ্যাকাউন্ট ইনফরমেশন, ইমেল দিতে হবে একটা, ইউজার বিআইডি ভার্চুয়াল আইডি দিতে হবে এবং অ্যালিস নেম দিতে হবে। এখানে আপনারা একটা ইমেল দিয়ে দেবেন, আপনার যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন। দ্বিতীয়টা হচ্ছে ইউজার আইডি, এটা আপনার ইউজার আইডি দেবেন, আপনার সেলফিনে যেরকমভাবে দিয়েছি সেরকমভাবে একটা ইউনিক একটা ইউজার আইডি দিবেন এবং অ্যালিস নেম, অ্যালিস নেমে আপনারা দিয়ে দেবেন, বিকাশে আপনার নামও রাখতে পারেন। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা কমপ্লিট করে দেবেন। সবগুলো দেওয়া হয়ে গেলে আবার একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে দেখতে পাবেন কনফার্ম, এই কনফার্ম লেখাটা আছে, এখানে কনফার্ম লেখাটা এখানে টাচ করে দেবেন। কনফার্ম লেখাটা টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে বিনিময়ের 6 ডিজিট পিন চাবে, আপনারা যে কোনো 6 ডিজিটের পিন দিয়ে দিবেন, নতুন সংখ্যার পিন দিয়ে দেবেন। আমি পিনটা এখানে দিয়ে দিচ্ছি, 6 ডিজিটের পিনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন সাবমিট, এই সাবমিটটা আপনারা টাচ করে দেবেন। সাবমিট টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে কংগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন হয়ে গেছে, বিনিময় অ্যাকাউন্টটা খুলে গেছে। আমরা এখন আবার ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে আবার যদি বিনিময় অ্যাকাউন্টে যাই, দেখুন দেখতে পারবেন বিনিময়ের হোম পেজটা দেখতে পারবেন, এরকম একটা হোম পেজ দেখতে পারবেন। ডাইরেক্ট পে, ইউজার প্রোফাইল এবং ম্যানেজ অ্যাকাউন্ট সবগুলো এখানে দেওয়া আছে। এখানে আপনারা বিনিময়ের অ্যাকাউন্টে সবগুলো এখানে লেনদেন করতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন সবগুলো। এখন আমরা দেখাবো বিনিময় থেকে কিভাবে আপনারা ডাইরেক্ট সেলফিনে টাকা পাঠাবেন। বিকাশ থেকে সেলফিনে টাকা পাঠানোর আগে আমরা সেলফিনের ব্যালেন্সটাকে দেখে নেব। দেখে নেওয়ার জন্য আমরা সেলফিন অ্যাপটাকে ওপেন করব। সেলফিন অ্যাপটা ওপেন করার পরে আমরা দেখব আমাদের এখানে ব্যালেন্স কত টাকা আছে। আমরা এখানে ব্যালেন্সটা টাচ করে দেবো। ব্যালেন্সটা টাচ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে 0 টাকা আছে সেলফিনে। আমরা এখন বিকাশ থেকে ডাইরেক্ট সেলফিনে টাকা পাঠাবো। আমরা আবারও বিকাশ অ্যাপে বিনিময়ে চলে আসলাম। বিনিময়ে আসার পরে আমরা এখান থেকে টাকা পাঠাবো। টাকা পাঠানোর জন্য দেখতে পারবেন ডাইরেক্ট পে এই অপশনটাকে আপনারা টাচ করে দেবেন। এই অপশনটাকে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন প্রথমে অ্যামাউন্ট, রিসিভার, ইউজার বিআইডি হচ্ছে ভার্চুয়াল আইডি। বিনিময়ে যে ভার্চুয়াল আইডিটা আমরা ক্রিয়েট করেছি সেলফিনে সেই ভার্চুয়াল আইডিটা এখানে দিয়ে দিব। তারপরে পারপোজ, আপনারা কোন কোন পারপোসে পাঠাতে চাচ্ছেন বা কোন দরকারে সেটা আপনারা এখানে উল্লেখ করতে পারবেন, এখানে উল্লেখ করে দেবেন। তারপরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ট্রান্সফার ফান্ড বিআইডি অ্যালিস, এখানে আপনারা টাচ করে দিলে দেখতে পারবেন যে এখানে অ্যালিস নেম এখানে দিতে পারবেন। এখানে আপনারা যখন হচ্ছে বিনিময় অ্যাকাউন্ট খুলেছেন বা যখন আমরা বিনিময় অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি তখন আমরা অ্যালিস নেম যেটা দিয়েছি সেটা এখানে দিতে পারবেন। প্রথমে আমরা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেব। আপনারা যত টাকা পাঠাবেন, আপনি যত টাকা পাঠাবেন তত অ্যামাউন্টটা এখানে দেবেন। আমি এখানে অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি।
অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে বিনিময়ের ভার্চুয়াল আইডি, এই বিনিময়ের ভার্চুয়াল আইডিটা অবশ্যই সঠিক ভার্চুয়াল আইডিটা দিবেন এবং বিনিময়ের ভার্চুয়াল আইডিটা চেক করে দেবেন, দু একবার পারলে চেক করে এবং সঠিক ভার্চুয়াল আইডি দিবেন। এই ভার্চুয়াল আইডির মাধ্যমেই টাকা লেনদেন হবে এবং আপনার টাকা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্ট চলে যাবে। এই ভার্চুয়াল আইডিটা অবশ্যই চেক করে দেবেন। আমি যে সেলফিন অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্টটা খুলেছি সেখানে আমরা যে ভার্চুয়াল আইডি, সেই ভার্চুয়াল আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। ভার্চুয়াল আইডিটা দেওয়ার পরে দেখতে পারবেন তার নিচে দেখা আছে পারপোজ, যে পারপোসে টাকা পাঠাবেন সেই পারপোসটা এখানে দিয়ে দেবেন। আমি একটা পারপোস লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে আরও একটা অপশন আছে ট্রান্সফার ফান্ড ভিআইডি এলিস, এখানে এই অপশনটা আপনারা দিতে পারবেন বা নাও দিলেও চলবে, কোনো সমস্যা নাই। প্রসেস এখানে টাচ করে দেবেন, আমি এখানে টাচ করে দিচ্ছি। প্রসেসে টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বিকাশের পিনটা দিয়ে দেবেন আপনি। অবশ্যই প্রথমে বিকাশ অ্যাকাউন্টে যে পিনটা আছে সেই পিনটা আপনারা দিয়ে দেবেন। আমি বিকাশ অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টে পিন দেওয়ার পরে কনফার্মে টাচ করে দেবেন। কনফার্মে টাচ করে দেওয়ার পরে আরেকটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে যে বিনিময়ের অ্যাকাউন্টের পিন দিয়েছিলেন বিনিময় অ্যাকাউন্ট করার সময় বা ক্রিয়েট করার সময়, সেই বিনিময়ের অ্যাকাউন্টের পিনটা দিয়ে দিবেন। বিনিময় অ্যাকাউন্টের পিনটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন সাবমিট, এই সাবমিটে এখানে টাচ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি পিনটা দেওয়ার পরে your direct pay request submit হয়েছে। সাবমিট হয়ে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমি টোটাল অ্যামাউন্ট দিয়েছিলাম 100 টাকা, 100 টাকা 1 টাকা চার্জ কেটেছে। 100 টাকা 1 টাকা চার্জ অর্থ হচ্ছে আপনার হাজারে 10 টাকা চার্জ কাটবে বিকাশ থেকে সেলফিনে টাকা ট্রান্সফার করলে। নিট দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন, এবং 48 ঘন্টার মধ্যে এখানে আপনারা কনফার্ম হবে। 48 ঘন্টা লাগে না, সাথে সাথে পে হয়ে যায়। তারপরে আপনি এখানে গো টু হোমে চলে যাব। গো টু হোম, আমি হোমে আসার পর এখন আমি সেলফিনে চলে যাব। সেলফিনে যাওয়ার পরে দেখবো আমরা টাকাটা ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। আমি সেলফিন অ্যাপটাকে আবার ওপেন করছি। সেলফিন অ্যাপটা ওপেন করার পরে আমরা দেখতে পারবো ব্যালেন্সটা এখানে টাচ করে দেবো। ব্যালেন্সটা টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমাদের 100 টাকা অ্যাড হয়ে গেছে। বিকাশ থেকে ডাইরেক্ট সেলফিনের টাকা আনতে পারবেন এবং সেলফিন থেকে আপনারা ইসলামী ব্যাংকের এটিএম থেকে এবং যে কোনো ব্রাঞ্চ থেকে টাকা উইথড্র করতে পারবেন, কোনো চার্জ ছাড়া, সম্পূর্ণ চার্জ ফ্রিতে আপনারা উইথড্র করতে পারবেন। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখনও যদি ভিডিওটা পুরোপুরি দেখে থাকেন, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।